সুইস ব্র্যান্ডের হবে, যেটার মধ্যে কিনা হচ্ছে আমরা আলুর চিপস দিয়ে দিয়েছি। দেখবেন এই চিপসটাই একবার আপনার ভেজে লাল হয়ে গেছে কিন্তু। তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখেন আমরা আমরা এটা সাদা কালারের হচ্ছে আমরা আলু দিয়ে দিয়েছিলাম। তো এখন দেখেন এটা কি হয়ে গেছে, একবারে মচমচা কর করে একবারে ভাজা হয়ে গেছে, যেটা কিনা আমার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং তেল ছাড়া খাবার তো জানেনই, গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম হওয়ার কোনো চান্সই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে রাশেদ এক্সপ্রেসে আপনাদেরকে স্বাগতম। তো আজকে দেখাবো হচ্ছে আমরা এয়ার ফ্রায়ার, যেটার মাধ্যমে হচ্ছে কিনা আপনার তেল ছাড়া যত প্রকারের ভাজাভাজির আইটেম আছে প্রত্যেকটা আইটেম আপনি ভাজাভাজি করতে পারবেন। তো এখন আমরা দেখিয়ে দিচ্ছি যে এখানে আছে নিয়ামা ব্র্যান্ডের হবে, মিয়াকো ব্র্যান্ডের হবে, রেড সুইস ব্র্যান্ডের হবে, যেটার মধ্যে কিনা হচ্ছে আমরা আলুর চিপস দিয়ে দিয়েছি। দেখবেন এই চিপসটাই একবার আপনার ভেজে লাল হয়ে গেছে কিন্তু। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা চালু হয়ে গেছে, সতেরো মিনিট টাইম নিয়েছে এর মধ্যে, এর আগে আপনার কিন্তু হয়ে যাবে। আর সতেরো মিনিটের মধ্যে হচ্ছে আপনার প্রপারলি এটার কালারটা এবং হচ্ছে সুস্বাদু যে স্বাদটা, ওই স্বাদটা সম্পূর্ণ তেল ছাড়া কিন্তু হবে। তো পাশাপাশি যে ব্র্যান্ডটা আছে এটা হবে হচ্ছে আপনার সিলভার কাস্ট ব্র্যান্ডের মধ্যে। আরেকটা আছে ইরিকা, এই যে দেখেন পাশে ইরিকা পোল্যান্ডের ব্র্যান্ডের মধ্যে হবে। আরেকটা হবে আপনার ন্যাশনাল ভিউর মধ্যে। তো এখন আমরা এইগুলার সম্পর্কে বিস্তারিত জানবো এবং সবগুলা এয়ার ফ্রায়ার দ্বারাই হচ্ছে আপনারা তেল ছাড়া একেবারে ভাজাভাজি করতে পারবেন। অনেকের আছে তেলে সমস্যা হয়, ভুঁড়ি বেড়ে যায় এবং এছাড়াও গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা, ঠিক আছে। তো আমরা এখন এটা দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ডের মধ্যে হবে, আর এইগুলা কিন্তু সম্পূর্ণ ডিজিটালের মধ্যে হবে। দেখেন আপনি এটা অন করে দিলেই যেই খাবারটা করবেন ম্যানুয়ালি ভাবে আপনি ওটা প্রোগ্রাম, এই যে দেখেন প্রোগ্রাম চেঞ্জ করে কিন্তু স্টার্ট দিয়ে দিলে আপনার অটোমেটিকলি আপনার স্টার্ট হয়ে যাবে। কিন্তু একেবারে ইজি ফাংশন, যে না বুঝে সেও কিন্তু আপনার এটা বুঝবে। আর এটা দিয়ে কি কি করতে পারবেন সেটা আপনার এখানে দেওয়া আছে। পনেরো মিনিটের মধ্যে হচ্ছে আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে যাবে, দশ মিনিটের মধ্যে কেক হয়ে যাবে, তারপর হচ্ছে আপনার বিশ মিনিটের মধ্যে চিকেন হয়ে যাবে, দশ মিনিটের মধ্যে ফিশ হয়ে যাবে। এছাড়াও হচ্ছে চিংড়ি মাছের অপশন দেওয়া আছে। এছাড়াও আপনার এইটা হচ্ছে রেগুলার যে খাবারের ম্যানুয়ালটা, ওটা আপনার এখানে দেওয়া আছে। এছাড়াও যদি কারো কোনো ভিন্ন আইটেম খেতে মন চায় সেক্ষেত্রে হচ্ছে আপনার চাইলে টাইম এবং টেম্পারেচার দিয়ে কিন্তু খাবারটা তৈরি করতে পারবেন। এছাড়াও ম্যানুয়াল গাইডে দেওয়া আছে অসংখ্য আপনার খাবারের টাইম এবং টেম্পারেচার কত ডিগ্রি দিতে হবে, এটা ম্যানুয়াল গাইডে অসংখ্য দেওয়া আছে। এর মধ্যে হচ্ছে নতুন একবারে দুই হাজার পঁচিশের ফাইভ জেনারেশনের যেই এয়ার ফ্রায়ারটা চলে আসছে সেটা হচ্ছে আপনার রেড সুইস, সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড। যদি দেখতেই পাচ্ছেন যে কিভাবে এটার মধ্যে খাবারটা তৈরি হচ্ছে, একবারে দেখাই যাচ্ছে বাতাসের মাধ্যমে তেল ছাড়া একবারে সম্পূর্ণ অয়েল ফ্রি আপনার খাবারটা এখানে তৈরি হবে। কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই বলেন, সিঙ্গারা বলেন, সমোসা বলেন, আলুর চপ বলেন, বেগুনি বলেন, পেঁচু বলেন, এরকম কোনো খাবারের আইটেম নাই যে যেটা আপনার এটার মধ্যে হবে না। এবং রমজান মাসে দেখা যাচ্ছে যে আমরা গ্রিলটা খাই বেশি, গ্রিলটা আপনি এটার মধ্যে তেল ছাড়া সম্পূর্ণ করতে পারবেন। এছাড়া উইদাউট যত ধরনের ভাজা পোড়া আছে সব ভাজা পোড়া আপনি এটার মধ্যে করতে পারবেন। এটা হচ্ছে রেড সুইস ব্র্যান্ডের। আর এটা কিন্তু আপনার এখান থেকে টেম্পার গ্লাস দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে আপনার ভিতরে কি হচ্ছে না হচ্ছে সম্পূর্ণ কিন্তু আপনার বাইরে থেকে দেখতে পারবেন। আর এটাও আপনি চাইলে এই যে দেখেন এখানে চিহ্ন দেওয়া আছে, যেটার মাধ্যমে হচ্ছে কিনা আপনার টেম্পারেচারটা বাড়াতে পারবেন। মাইনাস চিহ্ন আছে যেটা দিয়ে টেম্পারেচারটা কমাতে পারবেন। এই যে টাইম চিহ্ন, এটা দিয়ে টাইম বাড়াতে পারবেন, এটা দিয়ে টাইম কমাতে পারবেন। এছাড়াও হচ্ছে আপনার চাইলে ফিক্সড টাইম হিসেবে আপনি এটা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এছাড়া হচ্ছে আপনার চাইলে এখান থেকে ফাংশনগুলো চেঞ্জ করতে পারবেন কিন্তু।
তো এই যে দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আপনার এটার মধ্যে লাইটটা জ্বলতেছে, লাইটটা জ্বললে হচ্ছে আপনার কালারটা কিন্তু প্রপারলি চলে আসবে কিন্তু। আর তেল ছাড়া যারা এখনো কোনো ভাজা পোড়া খান নাই, আমি বলবো যে একবার হলো আপনারা টেস্ট করে দেখুন, খুবই ইয়াম্মি এবং খুবই টেস্টি হয় কিন্তু এই খাবারগুলা। তো এখানে কিন্তু মোটামুটি আমাদের কাছে সকল ব্র্যান্ডই পেয়ে যাবেন এবং দাম যেটা দিব ভাই আজকে হাতের নাগালে একটা দাম দিব যাতে সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়া হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো তো জানেনই আপনারা, রাশেদ এক্সপ্রেসের সাথে থাকলে সবকিছুতেই হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি এবং এক হাজার টাকা অ্যাডভান্স করলে একবারে সরাসরি প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পর তারপর হচ্ছে আপনার পেমেন্ট করতে পারবেন। এছাড়া হচ্ছে এগুলো থাকবে পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে, উইদাউট পেমেন্ট ছাড়া হচ্ছে আপনার সার্ভিসটা পাবেন, উইদাউট কোনো চার্জ লাগবে না কিন্তু। একটা যে কোনো সমস্যা হবে পাঁচ বছরের মধ্যে একেবারে ফ্রি সার্ভিস পাবেন। তো এখন আমরা এটা দামের যে বিষয়টা ওটা আমরা এখানে ধারণা দিয়ে দিব। এটার দাম রাখতেছি, এটা হচ্ছে আপনার হবে আপনার সাড়ে আট লিটারের মধ্যে হবে, সম্পূর্ণ ডিজিটালের মধ্যে হবে। এটার দাম দিতেছি মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা। তো তারপরে যেটা আছে এটা হবে মিয়াকো ব্র্যান্ডের মধ্যে, আর এটা লিটারটা হবে হচ্ছে আপনার সাড়ে তিন লিটার। ভিতরের যে সাইজটা, এই বলের সাইজটা হচ্ছে সাড়ে তিন লিটার। এছাড়া হচ্ছে ফুল যে সাইজটা থাকবে এটা কিন্তু সাড়ে চার লিটারের আপনার সাইজটা হবে কিন্তু। তো এটার দাম দিতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তো এরপরে যেটা আছে একবারে না বললেই নয়, রেড সুইচ ব্র্যান্ডের, ঠিক আছে, আমার পছন্দের একটা ব্র্যান্ড। তো এটা দাম দিতেছি মাত্র হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের থেকে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা জানেন সবাই যে আমাদের প্রোডাক্ট কিনতে হলে ডেলিভারি চার্জ লাগবে না, অগ্রিম মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলেই ঘরে বসে এই প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। এছাড়া যেটা আছে সিলভার কাস্ট ব্র্যান্ডের মধ্যে, এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন। এটা লিটারে হবে হচ্ছে আপনার ছয় লিটার। এবং এছাড়া যেটা আছে এটা হচ্ছে ইরিকা পোল্যান্ডের একটা ব্র্যান্ড, এটা লিটারে হবে আপনার সিক্স লিটারের হবে, এটাও সম্পূর্ণ ডিজিটালের মধ্যে হবে। আর এটাও দেখেন কত বড় সাইজটা, এটার মধ্যে আপনি এখানে যদি গ্রিল করেন বাকি তেলটা হচ্ছে আপনার নিচে চলে যাবে। চাইলে কিন্তু আপনার খুব ইজিলি ভাবে এটা ওয়াশ করতে পারবেন, কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল। তো এটা দাম দিতেছি মাত্র হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে ইরিকার এই ব্র্যান্ডের প্রোডাক্টটা নিতে পারবেন। এছাড়া যেটা আছে ন্যাশনাল ভিউ, এটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে ন্যাশনাল ভিউ দশ লিটারের এই এয়ারফ্রায়ারটা নিতে পারবেন। এই যে দেখেন এখানে লেখাই আছে দশ লিটার ক্যাপাসিটি। আর এগুলার হচ্ছে আপনার একবারে স্বাস্থ্যের জন্য হেলদি এবং ডক্টর কুক এয়ারফ্রায়ার বলে এগুলোকে। অনেকে অনেককে হচ্ছে ডাক্তার সাজেস্ট করে দেয় যে ভাজা পোড়া ছাড়া যে কোনো আইটেম খেতে, তাদের জন্য হচ্ছে আজকের এই প্রোডাক্টগুলো। আমরা এখন দেখে নিব যে আমাদের প্রোডাক্টটায় রিভিউটা কতটা ভালো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই যে দেখেন আমরা আমরা এটা সাদা কালারের হচ্ছে আমরা আলু দিয়ে দিয়েছিলাম। তো এখন দেখেন এটা কি হয়ে গেছে, একবারে মচমচা কর করে একবারে ভাজা হয়ে গেছে, যেটা কিনা আমার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এবং তেল ছাড়া খাবার তো জানেনই, গ্যাস্ট্রিকের কোনো প্রবলেম হওয়ার কোনো চান্সই নাই, ভুঁড়ি বেড়ে যাওয়ার কোনো চান্সই নাই। আপনার ভুঁড়ি বেড়ে গেলেও এর একটা এয়ার ফ্রায়ার আপনার বাসা অবশ্যই প্রয়োজন। ভাই দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এটার মধ্যে চাইলে আপনার ফুচকা তৈরি করতে পারবেন, আলু আলু ফ্রেঞ্চ ফ্রাই, আলুর চপ, বেগুনি হতে শুরু করে সকল প্রোডাক্ট কিন্তু আপনারা এটার মধ্যে করতে পারবেন। এটা আরেকটু রাখলে কিন্তু কালারটা আরো খুবই চমৎকার চমৎকার একটা কালার আসবে কিন্তু এটার মধ্যে। তো দেখতে পাচ্ছেন একেবারে হয়ে গেছে কিন্তু এটা।
তো যারা কিনা নিতে চাচ্ছেন আমি বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর দেরি না করে এটার যে প্রাইস দিয়েছি এখনই আপনারা অর্ডার করে নেন, চার রাত পর্যন্ত আমাদের এই প্রাইসটা থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের কিনা আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে প্রয়োজনীয় মনে হয় এবং ভালো লেগে থাকে অবশ্যই তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।